Sugar daddy এই শব্দটির সাথে কম বেশি সবাই আপনারা পরিচিত। বর্তমান সমাজে সুগার ড্যাডিদের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। সুগার ড্যাডি কারা? সুগার ড্যাডি হচ্ছে তারা যারা টাকার বিনিময়ে কচি কচি মেয়েদেরকে ভোগ করে থাকে, আয়েশের জীবন দেয়, তারা হচ্ছে সুগার ড্যাডি। সামাজিক অবক্ষয়ের সর্বোচ্চ একটা পর্যায়ের নাম হচ্ছে সুগার ড্যাডি। অনেক টাকা হয়েছে, ইয়াং ইয়াং লেডিদেরকে নিয়ে দেশে বিদেশে বিভিন্নভাবে ফুর্তি করে বেড়াচ্ছেন, আর তারাও এনজয় করছে লাইফ, পাচ্ছে আয়েশে জীবন। সমাজে যে ব্যালেন্সের ব্যাপারটা, এটা নষ্ট হয়ে যাচ্ছে। সুগার ড্যাডির পাশাপাশি সুগার মাম্মিদেরও কিন্তু অভাব নেই। সুগার ড্যাডির পরিমাণ অনেক বেশি, সুগার মাম্মিরা কিন্তু এখনও ওই পর্যায়ে নাম করতে পারেনি। আমরা চাই না যে সুগার ড্যাডি সুগার মাম্মিরা সমাজকে আরও বিকৃত, আরও নষ্ট করে ফেলুক। এখনই আওয়াজ তোলার সর্বোচ্চ সময়। বাংলাদেশের নীতি নির্ধারকদেরকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে, না হলে সমাজ হয়ে যাবে আরও নষ্ট। সামাজিকভাবে প্রত্যেকটা মানুষের উচিত এদের বিরুদ্ধে আওয়াজ তোলা। No sugar daddy, no sugar mummy.